দর্শক, সেদিন তানজিলা দাদির বাড়িতে, তানজিলার দাদি আপন দাদির বাড়িতে যেদিন ফিরে এসেছিল, সেদিন তানজিলা যে কান্না করেছিল সেইটার ধারণা অনুযায়ী দর্শক ভাই বোনেরা ধারণা করছিলেন যে তানজিলার মনে হয় বাচ্চা নষ্ট হয়ে গেছে, যেটা ইয়ের মা, বাপ্পির মা বলছিল আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ, তো তানজিলা সেদিন কোন দুঃখ থেকে বাড়িতে ফিরে এসে কাঁদছে, নিজের মাকে না ধইরা দাদিকে ধইরা। আমাদের মাহিনুর মাসি কোনোভাবে চায় নাই সে এত তাড়াতাড়ি নানি হোক, সেইটা কোনোদিনও চায় নাই। আর মাহিনুর বেগম তানজিলাকে অবস্থায় কক্সবাজার যাওয়ার পারমিশন দেয়। তারপর হয়েছে তানজিলা ভয়ে তার মাকে বলতে পারে নাই সে প্রেগনেন্ট কনসেপ্ট। তারপর তানজিলার যখন তার মার ইয়ে পাওয়া দরকার ছিল, মানে যত্নের দরকার ছিল, লুবি সাবানা নাকি অনেক যত্ন করে, তো তানজিলার মুখের উপরে 3 দিনে 4 দিনে মুখ ধোয় নাই, হাত মুখে ছাতা পড়ে গেছিলো, তানজিলা যেগুলো বলছিল, হাত মুখে ছাতা পড়ে গেছিলো। আর তাদের ফ্যামিলির কেউই চায় নাই বাচ্চা হোক, যেটা তানজিলা ইমোশনালি কান্দি বলছিল। আর জাম্বু তো বিরাট মহা খুশি আর বড় বড় জ্ঞানের কথা ইউটিউবে আমগরে কইছে, আন্ডা শুনছি। ওরে জাম্বু, এত খুশি হওয়ার কারণ নাই, বেশি খুশি হইয়েন না। হাসপাতালে আপনি প্রথম দিন কাঁদবেন, পেটের খবর শুনে কাঁদবেন, পরে কিন্তু মঞ্জিলারে কোলে লই কিন্তু ভাগবো। এটা কিন্তু তাদের পরিবারের পুরানা খানদানানে। আরেকটা কথা, জাম্বুরা এত বড় বিজনেসম্যান বানাই দিছে, বিজনেসম্যান বানাই দিছে, সরি, জাম্বুর আবার চাকরি খুঁজ দইব কেন এত বড় বিজনেস থাকার পরও? মানে বুঝলাম না। দর্শক, কি নিয়ে কথা কইম এতক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। যারা যারা ভিডিও দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেল, বেশি বেশি লাইক দিন। ভিডিও রিচ কমে যায় আপনারা লাইক না দিলে, বেশি বেশি করে রিচ বাড়াই দিবেন লাইক দিয়ে চ্যানেলে। আর চলেন আর লগে ব্যক্তি আপনারা সামনের দিকে দূর আগাই যাই, ব্যক্তি চলিয়ে আনার লগে। কেমন গো বেকারি আছেন নি ভালো না ভালো আছি। আবার আইসি কথা কইতে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন, ওটা তো কইছি। তারপরে আজ দেশের বাইরে থেকে একটা আপু বলছিল যে কাত্তায় পানি পড়া আনি খাইতাম, অ্যালার্জি নাকি কমে যাইবে গো খাইলে। আপনারা গেস করেন কার কথা কইছে। দর্শক, মূল ভিডিওর মধ্যে আমরা ফেরত যাই। অবশ্যই আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন লাইক দেন, সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে রিচ বাড়িয়ে দিয়ে দিবেন। দর্শক, ইদানিং আপনারা ব্যাকেই দেখছেন তানজিলার চলা বলা চলন কৌশলে বোঝা যায় যে তানজিলা মা হইতে চলছে, এটা কিন্তু সবাই বুঝতে পারছে। তো তানজিলা বলল যে তার 3 মাস হয়েছে বেবি হয়েছে, যে মানে পেটে আসছে যে।
এটা তো বাচ্চা হইব, এটা সম্পূর্ণ হয়েছে খুশির তানজিলার খুশির বিষয়। তানজিলার বিয়ে হয়েছে, তানজিলার বাচ্চা হবে, এটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, আর তানজিলা মা হওয়ার মতো যথেষ্ট বয়স তানজিলার হয়েছে, যেখানে 18 বছরে মেয়েদের বাচ্চা, 18 বছরের জন্য মেয়েরা বিয়ের জন্য পরিপূর্ণ হয়ে যায়। 18 বছরে বিয়ে দেওয়ার জন্য পারফেক্ট একটা টাইম। কিন্তু আমাদের দেশে তো আরও কম বয়সে মেয়েদের বিয়ে হয়, মা হয়। কিন্তু তানজিলা যেখানে একটা তিশা যেটা বললো 20-21 বছরের একটা মেয়ে তানজিলা তিশা যেটা স্বীকার করলো তার ভিডিওতে, আসলে আদৌ তানজিলার অরিজিনাল কোনো বয়স আছে কিনা বা তিশা জানে কিনা, এরকম কোনো কাহিনীও মনে হয় ইউটিউবে নাই। আর আপনারা ভালো করিয়ে জানেন, এরা যদি তানজিলা বাপ্পির সন্তান হইতো তাইলে হয়তো আপনারা ধরতে পারতেন যে তানজিলার জন্ম সনটা কী ছিল বা কত কত সালে হয়েছে, এটা আপনারা বুঝতে পারতেন। যেহেতু বাপ্পির সন্তান না, এরা যার যার মতো একটা জন্মদিন ঠিক করে নিতে পারে। তিশারা হঠাৎ করে এখন ইউটিউবের টাকা হয়েছে, তাদের এখন জন্মদিন, মৃত্যুদিন, এই দিন সেই দিন, শ্রাদ্ধ দিবস, শান্তি কামনা দিবস, কত দিবস আপনারা দেখতে পারবেন। তো দর্শক, যাদের কোনো জন্মেরই কোনো লিস্ট নাই, কত সালে হয়েছে কী সালে হয়েছে, পুরো খানদানি শিক্ষিত লোক বলতে কেউ নাই, তারা জন্মদিন পালন করে, এগুলো খুবই হাস্যকর বিষয়। তেমনি এখন তানজিলার আসলে কি হয়েছে না হয়েছে, তিশার কথা অনুযায়ী তানজিলার 21 বছর, 19 বছর, 21 বছর যাই হোক যাই বলছে, কিন্তু তানজিলা আদতে তানজিলার বয়স, তানজিলার ইয়ে অনুযায়ী তানজিলার বয়স হইতে পারে 23 থেকে 24 বছর বা 25 বছরও হইতে পারে। মিমের 3 বছরের ছোট তানজিলা। তো তানজিলার বিয়ে হয়েছে, তানজিলা বাচ্চা হইব। তানজিলা এতটাই ভয়ে ছিল যে তিশাকে, বাপ্পিকে বা কাউকে বুঝাই বলতে, মানে ভয়ে বলতে পারতেছে না সে যে মা হইব, তারা কোনোভাবে এটা অ্যাকসেপ্ট করবে না। যখন তানজিলা মার কাছ থেকে সেবা যত্ন পাওয়ার কথা ছিল, তিশা তখন বুটবুডি বাজায়, মাথার উপরে টিকলি লাগায় নাচানাচি করছে, বুটবুডি বাজি বাজিয়ে মাথার উপরে টিকলি লাগায় নাচানাচি করছে যে মিমের বিয়ের মধ্যে। দর্শক, একজন মা চিন্তা করেন যে আমার মেয়ের প্রথম বিয়ে হয়েছে, তিশার কাছে তিশা ধরতে পারতেছে তার মেয়ের বিয়ের বয়স হয় নাই, তার মেয়ে ছোট, তার মেয়ের বুকের মধ্যেও কিছু হয় নাই, ছোট মানে হাত দিয়ে হাত দিয়ে তানজিলার বিয়ের লাগছে, বুকের মধ্যে হাত দিয়ে দিয়ে ঘুরে ঘুরে দেখাইতেছে তানজিলা অনেক ছোট, তার এখনও কিছুই হয় নাই, আর কেউ বলবেও না সে ইন্টারে পড়ে, তার বুকের মধ্যে কিছুই হয় নাই। তো যাক, আল্লাহ তাআলা মানে তার একটা সন্তান দান করছে, যার পৃথিবীতে যখন আসার টাইম হইব না চাইলেও কিন্তু সে চলিয়ে আইব, এটাই হয়েছে নিয়ম। মানুষ তো অনেক কিছুই প্ল্যান করে লাইফে, কোনো প্ল্যানে কিন্তু সবসময় যে সাকসেসফুল হয় তা না, এর উপরেও কিন্তু আল্লাহ তাআলা মানুষের জন্য প্ল্যান করি বই থাকে। তো তানজিলার বাচ্চা হইব ভালো কথা, সাকিব সাকিব স্টুডেন্ট, তার এখনও তানজিলার দায়িত্ব নেওয়ার বয়স হয় নাই। তারপর যেখানে একটা ফ্যামিলি তার বেকার লোক ছেলে দেখে, পারিবারিক ব্যাকগ্রাউন্ড এত খারাপ দেখে বিয়ে দিতে পারে, এখন বাচ্চা নেওয়ার বেলায় আসলে সাকিবের চাকরি নাই, সাকিব বেকার, এ ধরনের কথাবার্তা উঠে আসে, যেটা তানজিলা, যদিও তানজিলা মানে এরা বলতে না চাইলেও ক্যামেরার পিছনে যদি এগুলো বলতেও না চায়, কিন্তু কোনো না কোনোভাবে এগুলা কিন্তু প্রচার হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তিশারা এই তানজিলার কনসেপ্ট, খালাবঞ্জের কনসেপ্ট, তানজিলার যে কনসেপ্ট হয়েছে না প্রেগনেন্ট হয়েছে, তিশারা এটা বলবে না, কারণ তাদের মাথায় একটা টার্গেট ছিল। কি টার্গেট ছিল? আবার দুমদামভাবে সব কিছুর একটা প্রোগ্রাম করি তারা আরও বছর শেষে বিরাট বড় অঙ্কের একটা ডলার কামাইব। বাপ্পির টার্গেট ছিল বাপ্পি ইউটিউব থেকে বিশাল অঙ্কের একটা সবাই মিলে তিশা বাপ্পি মিলে এই 4 মাসে কোটিখানেক টাকা কামাই নেওয়ার চিন্তা করছিল সব কিছু মিলাইয়া। কিন্তু সব কিছুর মধ্যে তানজিলা পানি ডালি দিছে, যার কারণে এই তানজিলাকে নিয়ে বাড়িতে আসার কথা ছিল পদ্মার চর থেকে। যখন ওই কথাগুলো বাস্ট হয়েছে, তানজিলা এখানে প্রচার করতেছে তার 3 মাসের মতো, বা আমি দেখলাম তার কমেন্ট সেকশানে একজনে লেখলো 4.5 মাস চলতেছে। আমার বা কোনোভাবে মনে হইলো না যে এটা 3 মাস 4 মাসে, 5 মাসের আগে কোনো পেটই বোঝা যায় না। যাদের বাচ্চা হবে 5 মাস হইলে মোটামুটি পেট বাইর হয়। আমি জানি না, আমার ধারণা থেকে বলতেছি, আমার যেহেতু অভিজ্ঞতা আছে বা বাচ্চা হওয়ার অভিজ্ঞতা আছে এবং আরও মানুষেরও দেখছি। তো তানজিলার যেভাবে তানজিলার আচার আচরণ মানে বডি ল্যাঙ্গুয়েজ দেখায়, ওইটাতে বোঝা যায় 5 থেকে 6 মাস মনে হয় যে চলতেছে তানজিলার। তো তিশারা এটা প্রকাশ করবে না, ভালো কথা জানেন। তিশারা তো এখান থেকে তানজিলাকে দিয়ে বিরাট একটা অঙ্কের টাকা উপার্জন করার ধান্দায় ছিল। শেষ পর্যন্ত সব কিছুই কিন্তু বাতিল করছে, হালকার উপরে নিজেরা নিজেরাই প্রোগ্রাম করে শেষ করলো। কিন্তু তানজিলা এখানে তার যে বাচ্চা হয়েছে, হিতির যে বাচ্চা হয়েছে, হিতি কিন্তু হিতির মারে কইতে না, বলে কি তেতো না, হিতির ডরায়। এ দরজাল মাইনি মাক্ষী বুড়ি যদি এই বাচ্চা প্রেগনেন্ট খবর পায়, তাহলে কিন্তু বাচ্চারা নুন খাওয়াই দি মারি লেব, নাহলে কিছু খাওয়াই দিব, বাচ্চা যখন মিসক্যারেজ হয়ে যায়। এই জন্য তানজিলা তিশাকে কাউকে আগে থেকেই বলে নাই। তা আচ্ছা, যার যার সন্তান, পাগলও কিন্তু নিজের সন্তানের ইয়েটা বোঝে। সেদিন ইউটিউবে দেখলাম একটা ভিডিওর মধ্যে এক ইউটিউবার এক পাগলকে বলতেছে, ওই ইউটিউবার মনে হয় ওই পাগলির দায়িত্ব নিছে দুই দুই বাচ্চা।
তো বললো যে ইয়ে করে বাচ্চাটা কাউকে দিয়ে দিই, সে যে কি চুম্মান চুম্মাইতেছে বাচ্চারা, সে দিবে না বাচ্চা। এখন কারো কেউ যদি মা হইয়া যায়, কারো পেটে যদি বাচ্চা চলে আসে, এখন সে পাগল হইলেও কিন্তু নিজের সন্তানের জন্য যার যার মায়া আছে। আর তানজিলার যথেষ্ট অ্যাবিলিটি আছে একটা দুইটা সন্তান পালার মতো, হ্যাঁ সন্তান পালার মতো। তো তিশার ভয়ে তানজিলা কিন্তু বলতেছে তার ফ্যামিলি মানে কিনা বা কী করে কিনা, তিশার ভয়ে তানজিলা এতদিন প্রেগনেন্ট যে হয়েছে এই খবরটা জানায় নাই, তার মাকে বলে নাই। যখন দেখছে যে পেট টেট বাইরেই গেছে গা, তখন তা বলতে নিছে। আর এদিকে লবি সাবানারাও বলতেছে যে কি বলবে না বলবে। তো দর্শক চিন্তা করেন যে একটা মা সন্তান মা হয়েছে, এটা একটা খুশির খবর। সাবিনা ফোনে গতকালকে বলতেছে যে নানি হইব কেমনে, নানি কইলে কিরকম লাগে। তানজিলা এতটাই অসুস্থ ছিল, তানজিলা যেটা তার ভিডিওতে বলছে, হ্যাঁ এতটাই অসুস্থ ছিল 4-5 দিন একবার মুখ ধুই নাই, তার হাত পায়ের উপরে ছাতা পড়ে গেছে, আলগা ময়লার স্তর পড়ে গেছে। আমরা যখন আমাদের বাচ্চা কাচ্চা পেটে আসছে, আমরা আমাদের মা শাশুড়িদেরকে দেখছি যে কি খাইতে চাই, কোনটা খাইতে চাই, রেডি করে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছে। এবং গোসলের টাইমে অনেকের হয়তো অনেক রকম সমস্যা দেখা দিতে পারে, অনেকের অনেক রকম সমস্যা, যেহেতু তানজিলার প্রথমবার মা হইতে আছে, অনেকের অনেক রকম সমস্যা দেখা দিতে পারে, যে হয়তো গায়ে পানি দিয়ে দেওয়া, মাথায় একটু পানি টানি ডালি দেওয়া, প্রথম 3 মাস হয়তো খারাপ লাগে যারা শারীরিকভাবে দুর্বল। তানজিলা কিন্তু বিয়ের আগ থেকে শারীরিকভাবে কিন্তু উইক ছিল, তার বিয়ের বডি গ্রোথ কিন্তু এত ভালো ছিল না। তো দেখেন কেরম ডাইনি তিশা, যে মার কাছে তানজিলা বলতে ভয় পাইছে যে মা কিভাবে নেয়, মেনে নেয় কিনা। সন্তান জন্ম দিছে সে, যে মেয়ে লাখ লাখ টাকা ইউটিউব থেকে উপার্জন করতে পারে, সন্তান জন্ম দিছে হ্যাঁ, তো হ্যাঁ আবার মা বাপরে জানাইবো কিনা বলবো কিনা, কি পরিমাণ টেনশনের মধ্যে আছে। মানে আশ্চর্য হয়ে যায় এদের কথাবার্তা শুনলে। এরা না অনেক কিছু লুকাইতে চায়, ওরা অনেক কিছু ফালাইতে চায়, কিন্তু এদের লুকানো ফালানো কোনো খবর কিন্তু ইয়ে হয় না, কোনো না কোনো বাইরে যায়। দর্শক সত্যি কথা, যখন একটা মেয়ে মা জানতে পারে যে তার সন্তানের বাচ্চা হবে প্রথমবার, তারপরে মা জানতে পারে তার সন্তানের এত বেশি বয়স হয় নাই, যেটা তিশা জানতে পারে, তো মারা কি করে, এরকম অবস্থা দেখলে নিজের কাছে নিয়ে আসে, নিজের কাছে আইনা নিজের সেবা যত্ন করে। তিশা চলে গেল মালয়েশিয়া। তানজিলা প্রথম দিকে তিশাকে জানাই নাই, কারণ তিশা মিসক্যারেজ করাই দিব বাচ্চা, এই জন্য। তো তা ইয়ে চলে গেছে মালয়েশিয়ায়, ওইখান থেকে আসলো আয়সা, তিশা ওইখান থেকে আসছে, আসার পরে চলে গেল ইয়ার শারমিনের বিয়ে খাইতে। শারমিনের বিয়ে খাই ইয়েতে আসছে, পাবনায় আসছে। পাবনা আইসা আবার তিশা দৌড়াইলো কোথায়, ইয়েতে পদ্মাস্তরে। মেয়েকে নিজের কাছে আনিয়ে রাইখা আদর যত্ন করা তিশার কাছে মোটেও টাইম ছিল না। তিশা চায় নাই এই বাচ্চা আসুক পৃথিবীতে এত তাড়াতাড়ি। এখন যখন তানজিলা তার মার সেবা পাওয়ার কথা ছিল, তিশা তখন মাথার উপরে টিকটি লাগায় বুটবুটি বাজায়, মিমের বিয়েতে নাচানাচি করছে। কিভাবে পারে? তার মেয়ে তানজিলা বলতেছে অনেকদিন সে ক্যামেরার সামনে পর্যন্ত আসে নাই, মুখের অল্প একটু অংশ দেখাইছে। আর আরেক বিষয় হয়েছে, এই তানজিলা তখন নাকি বিছনার মধ্যে পড়া ছিল, ডাক্তার নিয়ে আইছে। মা কীভাবে এরকম বুটবুটি বাজায়, টিকলি লাগাই লাগাই নাইছে, অথচ তার কাছে আনি মেয়েকে কয়টা দিন রাখে না। মানুষ যখন দেখে যে মেয়ের বাচ্চা হইব তখন কিন্তু মেয়ের কাছে নিয়ে আসে, যে আইসে একটু সেবা যত্ন করে। মেয়ে গোসল করতে পারতেছে না, তার গা ডলায় একটু গোসল টোসল করাই দিতে পারে। এটা কে পারে? একমাত্র মায়ে পারে। যেটা আমাদের মার বেলায় দেখছি, বা আবার দেখা গেছে একটা পর্যায়ে আমিও আমার সন্তানের বেলায় যাই এটা করব। সত্যি দর্শক, এই যে মানে আমি জানি না কোন তরফের মা এই তিশা, তার চেয়ে তো লুবি সাবানা আরও ভালো, লুবি সাবানার কাছে থাকলে আরও ভালো যত্ন পাইব। কোন কী টাইপের মা এই মহিলা? এই মহিলা বুটবুটি বাজায়, মাথার উপরে টিকলি লাগায়, নাচার মধ্যে আসিল। শারমিনের বিয়ে থেকে শুরু করে সব একটানা মহিলা এদিক ওদিক দৌড়াদৌড়ির মধ্যে আসিল। সত্যি দর্শক, আমরা আমাদের মা চাষিদেরকে দেখছি বাচ্চা হওয়া পর্যন্ত, মানে এটা একমাত্র মায়ে করে। এই যে ডেলিভারি হওয়ার পরে আমাদের তো সিজারে বাচ্চা হয় এখনকার টাইমে বেশিরভাগে, এই যে উঠা বসা দোয়া পাকলি সব কিছু আমাদের মায়ে করে দিয়েছে। আপনি দেখবেন তিশার বাচ্চা কাচ্চা ইয়া তানজিলের বাচ্চা কাচ্চা হইলে এই গুমুত কাতা কুতা রক্ত পানি সব কিছু লবি সাবানাই ধুইব, ওইখানে রাখতে চাইতেছে। তিশা নিজের কাছে নিয়ে মেয়েরে রাখে না বেশি দিন। আর এদিকে সাকিবও কিন্তু তার বউকে একটা কথা যে বললো, বউকে ছাড়া থাকা যায় না, তানজিলও সাকিবকে ছাড়া থাকতে চাইতেছে না। এই জাম্বু কিন্তু ভালো করেই জানে যে একটা ভিডিওতে জাম্বু উচ্চারণ করছিল যে তানজিলাকে কি আপনারা খারাপ কিছু দেখছেন? তার মানে জাম্বু কি বুঝে, তার পরিবারের কিছু হইলে সে কোনো কিছুর মধ্যে নাই। জাম্বু কি বুঝাইতে চাইছে যে অন্যরা তার পরিবারের মধ্যে খারাপ, তানজিলা ভালো। জাম্বু তাইলে শাশুড়ি বা খালা শাশুড়িদের সামনে এই ধরনের ধারণা রাখে, এই জন্য কথাটা বলছে। তো জাম্বু চায় নাই যে তিশার কাছে গিয়ে ওই অসুস্থ সময়টা মায়ের কাছে থাকে, একটু সেবা যত্ন করুক। জাম্বু ভালো করে জানে, আর তানজিলাকে জাম্বু ইচ্ছা করেই দূরে সরাই রাখে তিশার থেকে। আপনারা কি খেয়াল করে দেখছেননি এই তিশা মানে এই জাম্বু ইয়ের ব্যাপারে, তানজিলার ব্যাপারে যে এখানে কথা বলতে আইছে যে আমার সন্তান আমি খুশি হয়েছে, দুই পয়সার মুরুদ নাই হাতের সন্তান। যেখানে তানজিলা একটা দোকান দিছে, ওই দোকানের দায়িত্ব জাম্বুর ঘাড়ের উপরে। একটা বিজনেস খুললে সাকিবের তো আর নিশ্চয়ই আর চাকরি বাকরির কিছু প্রয়োজন নাই। তানজিলা তো পড়াশোনা আগে থেকে ডাব্বা খায়, থাপ্পে লাপ্পে আর সান্নরা ভালো করেই জানেন। তানজিলা আসলে পড়ালেখা করার কোনো ইচ্ছাও তানজিলার ছিল না। তো কি আর পাশ করছে কি না এটাও সন্দেহ আছে যে ভার্সিটিতে ভর্তি হওয়ার কারণে অনেকে হয়তো বলবে, যার কারণে ওই ফান্দেই কিন্তু তানজিলা হয়তো বা, আমি এটা শিওর করি বলতেছি না, হয়তো বা বাচ্চাটা নিয়ে নিছে। আর জাম্বু এত বড় বিজনেস দিছে, শোরুম দিছে, বস্তায় বস্তায় কার্টুনে কার্টুনে কাপড় সেল হয়, হ্যাঁ। তাইলে এখন তানজিলা জাম্বুকে বলতেছে একটা চাকরি যেন হয়। তো এই জাম্বু কি চাকরি করবো বলেন তো আপনারা দর্শক? জাম্বু যদি চাকরি করি পরিবারকে ফালার মতো ক্ষমতা রাখে বা খাওয়ানোর ক্ষমতা রাখে, তাইলে তো জাম্বুর আর চায় তানজিলারে বিয়ে করার কি প্রয়োজন ছিল? জাম্বুর তো মনে করে যদি জাম্বু পড়ালেখা শেষ করি ভালো একটা চাকরি বাকরি করব, তো এরপরে দিয়া সে ভালো চাকরি বাকরি করব, ভালো টাকা পয়সা ইনকাম করব। যদি এই ধারণা যদি জাম্বুর যদি থাকতো তাহলে তো জাম্বু তানজিলারে আর বিয়ে করতো না। যেখানে জাম্বু একটা ব্যবসা বিজনেস নিয়ে বসে, জাম্বু নাকি আবার চাকরি খুঁজবো। জাম্বু পড়ালেখা তো শেষের পর্যায়ে, অনার্স পাস করে নাই, পড়ালেখা শেষের পথে চাকরি মার হাতের মোড়া। তো জাম্বু পাইরবো কোনো গ্যারেজে ম্যারেজে, তারপরে কোনো নাইট গ্যাস দাঁড় না হইলে কোনো জায়গায় যায় জাম্বু ওই কি বলে ওই যে ইয়ের সেলসম্যান এই টাইপের কিছু হলে জাম্বু কাজ করবো। তো তানজিলের দোকানে সেলসম্যান গিরিয়ে তো করতেছে, তো আর জাম্বুর আবার আলাদা চাকরির প্রয়োজন কি? এরে হুন জাম্বু, তুই এত খুশি হচ্ছে, তুই লাফাচ্ছ, তোর বাচ্চা বাচ্চা দুই পয়সার মুরুদ নাই, তোর বাচ্চা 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 জন্ম দিব হয়েছে, বাচ্চা লালন পালনের ভার নাই, বাচ্চা ফেডে আনার পরে জনগণের সামনে আয় তোর বউ ক্লিয়ার করতেছে তুই বেকার, তুই বাধাইম্মা, তোর উপরে অনেক দায়িত্ব, তুই চাকরি করতে হইব। জাম্বু ঘুরিয়ে খালি একটা কথা কিতা কয় জানেননি দর্শক? জাম্বু ঘুরিয়ে একটা কথা বলে, আমাদের তো বিজনেস তো আছেই, তানজিলার তো একটা বিজনেস, আমাদের তো বিজনেস আছেই। তানজিলা জাম্বুকে বলে চাকরির কথা, জাম্বু বলে যে আমাদের চাকরি তো আছেই। তানজিলাকে বিয়ে কইরা জাম্বু লালে লাল হয়ে গেছে। জাম্বু কি পরিমাণ লোভী একটা লোক। আমাদের মা আত্মীয় স্বজন কারা কি বললো না বললো, আমি বলছি যে আমার বাচ্চা, আমি যখন শুনছি আমার বাচ্চা আসুক, বাচ্চা লাই মিমের মধ্যে একটা পিটার কিনলি না কা? মা গো মা, তানজিলার ফার্স্ট বেবি তানজিলা যাই ওর কিতা জানি হোটেল রেস্তোরাঁয় যাই কেক নিয়ে জাম্বুকে সারপ্রাইজ দেয় নাই, বুতর নেই বুড়া বয়সে আইসে ইয়ানে দ্বিতীয় বাচ্চার মা ওই 5 বছরের মাইয়া লই নাটক করার লাই হিতি প্রেগনেন্ট হয়েছে, হিতির প্রেগনেন্টের খবর বন্ধু বান্ধব দিয়ে কইছে। খুবই আশ্চর্যজনক, দেখলে হাস্যকর লাগে। তো দর্শক দেখেন, তো জাম্বু তুই সতর্ক হয়ে যা, বেশি লাফাচ্ছে। এর লাভ স্টোরি তোদের পরিবারের আমরা অনেক শুনছি, অনেক দেখছি। এই তানজিলার মা খালাদের অবস্থা আমরা দেখছি। এতদিন আমরা বুঝতে পারছি যে মেয়েরা বিয়ে হইলে কত সময় মার কাছে যাই থাকে, তারপর হয়েছে যে অনেক দিন থাকে। জাম্বু কোনোভাবে তানজিলাকে মানে ছাড়া করে না, লগে লগে লাইগা থাকে, কারণ জানে এটার নাম কি তিশা, তিশা কুট কেসালি করে তানজিলার কানে কান ফোড়া দিব, এই জন্য জাম্বু তানজিলাকে একা করতে চায় না, আর তানজিলাকে বেশি একটা রাখতে চায় না ওইখানে। তো দর্শক, জাম্বু কিন্তু শাশুড়ির সম্বন্ধে ধারণা আছে, এই জন্য জাম্বু এই পদক্ষেপ নিছে যে তিশারে যদি রাইখে আসে তানজিলাকে হয়তো বাচ্চাটা নষ্ট করাই দিতে পারে। তো দর্শক, লাফাইস না, এই তানজিলার মন উল্টিতে মন বদলিতে তাদের কিচ্ছু হয় না। তানজিলাদের কাছে দুই চারটে বিয়ে কোনো ব্যাপারই না। তানজিলার মা খালাদের অনেক ইতিহাস তানজিলার সামনে দেখছে। সর্বশেষ কাহিনী মিম আর ইয়ার দেখছিলাম আমরা, সানির দেখছিলাম। সেই মিম আর সানির সংসার ভাঙি এত লাভ হিস্ট্রি থাকার পরে হাসপাতালে বাচ্চা হওয়ার পরে সানির কান্দাকাটি অনেক ইতিহাস আমরা দেখছি। সানিকে আলাদা বাসায় নিয়ে তার বাবার থেকে দূরে নিয়েও আলাদা ছয়তলার উপরে লিফটলা বাসার মধ্যে যাইও তারপরে বুতুন্নিকে শান্ত করতে পারে নাই, খুশি করতে সুখী করতে পারে নাই। তো একটা বিষয় ছিল, সানির টাকা পয়সার প্রতি লোভ ছিল না। তো ওই পরিস্থিতিতে এত এই বুতুন্নিরা কোন কোয়ালিটির মানুষ, কোন জায়গা থেকে উঠে উঠছে, এই পরিস্থিতিতেও কিন্তু সানিরে ছাড়ি চলিয়াইছে বুতুন্নি মাইয়া কোললে, তাই 2-1 মাসের বাচ্চা লই। তো তুই এর মা লাফাইস না, তুই এদের মা খালাদের অবস্থা ভালো করিয়ে জানোস না। হাসপাতালে তুইও এরকম একদিন কাইনবি, পরের বছর মঞ্জিলাকে কোলে নিয়ে, মঞ্জিলাই তো আইতেছে মনে হয়, মঞ্জিলাকে কোলে নিয়ে কিন্তু আবার ভাগবো কিন্তু। তুই বেশি লাফাইস না রে জাম্বু। বলছে যে আপু আপনি তানজিলাকে এই পরামর্শটা দিয়েন যে সাকিবের লগে বিয়ে বসছে, বিয়েটা যেন আবার গোপনে একবার করে নেয় হালালভাবে, যেহেতু বাচ্চাটা আসছে বাচ্চাটা যেন অবৈধ না হয়। কারণ হয়েছে তানজিলার যে বিয়ে, এটা বিয়েটাও কোনো শুদ্ধভাবে হয় নাই। এটা হয়েছে যেহেতু বাপ্পির নাম দিছে, বাপের জায়গার মধ্যে আপন বাবার নাম দিতে হয়, তো এটা যেন নিজেরা চুপে চুপে সারে নিতে হয়, বিয়েটা সহি শুদ্ধভাবে বানাইয়া বাচ্চাটা যেন দুনিয়াতে আসে, যেন হালালভাবে বাচ্চাটা আসে। ভাই হালালভাবে আসুক আর যেমনি আসুক, জাম্বুর সন্তান, জাম্বুকে এখন ইয়ে হয়ে থাকতে হইব, নাহলে কিন্তু জাম্বুর সন্তান নিয়ে আবার বাগি যাওয়ার সম্ভাবনা আছে। তো জাম্বু কিন্তু প্রচুর পরিমাণে চালাক, জাম্বু কিন্তু প্রচুর পরিমাণে চালাক, এই জন্য তানজিলাকে এক রাতের জন্য হাত ছাড়া করে নাই। জানে যে তান্ত্রিক মাতা কোন দিন আবার তন্ত্রমন্ত্র সাধনা করে কিতা খাবাই দি বাচ্চা নষ্ট করে দেয়। প্রয়োজন ছিল মার কাছে ডরে কয় নাই, জানে যে মা মাইয়ার দড়ি বাচ্চা মিসক্যারেজ করে দিবে, এত সকাল নানি হইতে চায় না কেউ। আর বদারুলের লাগিরি একটু থামছে, কারণ বদার টার্গেট ছিল এই বছরে এক একজনে 50 লাখ টাকা করে ইনকাম করে নিব তানজিলার এই প্রোগ্রাম হাঙ্গা থেকে ডিসেম্বরের ভিতরে। তারপরে ওইখানে ভাটা পড়ে গেছে, বদার মন মানসিকতা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিল। হে হে আম্মু আম্মু তানজিলা সাকিব আব্বু আব্বু বিয়ে বিয়ে। তান্ত্রিক মাতা কিন্তু আজকে একটা ব্রিফিং দিতে আইছিল ইনো বইতে, আহারে আল্লাহ সবার জন্য দোয়া করে বই বই। আরে মাইনুর বেগম ইয়া সুইমিং পুলে ব্রা দেখায় গোসল করে, ভিজের শরীর নিয়ে রাস্তা দিয়ে চলিয়ে ইয়ে, আর ইয়ানে হিতি দোয়া করে, দোয়া হাদিস কালামের কথা লই বইয়ে, হাস্যকর কাহিনী এগুলো সব। টেপি কিন্তু অনেক পরিমাণে চালাক, যে যার কারণে তিশার আশেপাশেও হাঁটে নাই, তিশাকে কিছুই বলে নাই। আর এদিকে এটার নাম কি তা নাজমা খালা, নাজমা খালা তো তানজিলাকে কঠিন কঠিন ইয়ে করতেছে যে 9 মাসে আমরা এই পালন করছি সেই পালন করছি, কি কি কাহিনী বলতেছে।
এইভাবে চলতে হয়, এইভাবে চলতে হয়, মানে এই এই দায়িত্ব কাহিনী পালন করতেছে। কিন্তু এদিকে কিন্তু ঠিকই আবার বেকার ছেলে দেখা বিয়ে দেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লাগছিল নাজমা খালা। খালার এটা গলার কাটা, দৌড়াইতে পারলে নাজমা খালা বাঁচা। দর্শক, কাহিনী আর একটা আপনাদের বলি, এই জাম্বু বলে অনার্সে পড়ে বলেন, বুতুর নেই সেদিনকে কনসেপ্ট লেখছে জাম্বু বলে, জাম্বু বলতেছে আজকের ভিডিওর মধ্যে কনসেপ্ট করছে, মানে কিতা কইতাম এদের কথা। এরা এদের মতো লোকেদের সাথেই কিন্তু ঘুরে ফিরিয়া ফেঁসাইয়া আত্মীয়তা করে। সবচেয়ে নির্লজ্জ নিকৃষ্ট বিষয় হয়েছে এই বাচ্চা ফেটে নিয়ে তানজিলা ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা পার্লারে বসে কি সাজ দিয়া গলায় কানে যা ছিল বুতুর্নির উপরে রাগ করি সব দিয়ে একাত্তরে ফরিয়েছে, যেটি বিয়ের মধ্যে কালে আবার সাজতে চাইছিল তানজিলা। তো এডি এই অনুষ্ঠানের দিন সবডি ফরি, হলুদের দিন মাথার উপরে ডাইলার আগার মধ্যে খোপা একটা বাঁধি ফুসু মুসু কতটি লাগাই। মাগো, সবচেয়ে নিকৃষ্ট ব্যাপার ছিল যেটা সুইমিং, আর বারবার সুইমিং পুল বলি কেন, বাথটাবের ভিতরে নামাইয়া হাগার জাগারে সাজাইয়া বদাসও দাঁড়াইয়া ভিডিও করতেছে, যেখানে মেয়ের আজকে আমার 5 মাস মনে হয় চলে, সম্ভবত তানজিলা বলতেছে 3 মাস। তো এই অবস্থায় সুইমিং পুলে নামাইয়া পরপুরুষ ডাকিয়ে কিভাবে মানে শ্যুট নিয়া পানি নিয়া খেলা হাতাহাতি করি ভিডিও করা, কি নোংরামি। ও এই জন্য রং খেলা বাদ দিছে, হলুদ লাগানো বাদ দিছে, গায়ের মধ্যে হলুদ ছোঁয়ানো বাদ দিছে। এমনি আমাদের মুরব্বীরা বলে যে বাচ্চা পেটে করে নাকি মেহেদি দিতে না, অনেক অনেকে বাচ্চাদের দেখবেন গালের মধ্যে বিভিন্ন জায়গায় লাল লাল একটা সোপের মতো একটা পরে, অনেকের বাচ্চাদের মুরব্বীরা বলে যে পেটে থাইকে মেহেন্দি দিছিল মনে হয়, তো এরকম বলে। জানি না এটা কতটা সত্য, আল্লাহ জানে, সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা আছে কি না। তো দেখেন মা এরকম এরকম ডাইনি মা আল্লাহ শত্রু দুশ্মন কেউ না দেখ, যেখানে মেয়ের এই অবস্থা। এরপরে পেটের মধ্যে তানজিলার কিন্তু আজকে অনেক দিন থেকে ঠান্ডা, নিঃশ্বাসও টানতে পারতেছে না, এ অবস্থায় কিন্তু পানির মধ্যে নামাই দিচ্ছে বাথটাবের মধ্যে, শুধু বাপ মা ইনকাম করার জন্য। কি নির্লজ্জ আর কি নিকৃষ্ট রে এরা, মানে কি পরিমাণ নিকৃষ্ট এরা, মানে শত্রু দুশ্মনরা মনে হয় এরকম বাপ মা না হওয়া উচিত, যে ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য 3-4 মাসে তানজিলা যেটা বললো যে 3 মাস না 4 মাস তার পেটের, তো এরকম অবস্থায় মায়ের ঠান্ডা লইও কিন্তু বাথটাবের মধ্যে নামাই দিছে ভিডিও করার জন্য, হাগার ব্রাশ পর্যন্ত হলুদ দিয়ে সাজাইছে। জঘন্য জঘন্য নিকৃষ্ট, মহিলার মনে শান্তি ছিল না। এই যে বাচ্চা কাচ্চা হইব, কারণ টিকলি লাগাই বুটবুটি বাজাই নাচবো, এই অবস্থায় 3 বোন মহিলা রিসোর্টে গিয়া নাচানাচি করব।
কি পরিমাণ হাস্যকর, কয়টা টাকার জন্য, মানে টাকার জন্য এতদিন আর ঘোষণা দিতে পারতেছিল না। আর তিশা মনে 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 হয় তানজিলাকে প্রচুর পরিমাণে প্রেশারের মধ্যে রাখছে বাচ্চা নষ্ট করে দেওয়ার জন্য। তানজিলা যার কারণে রাগে ক্ষোভে জিদ্দে নাজমা বেগমের বাড়ির মধ্যে ফিরিয়ে নাজমা বেগমের দড়ি কান্না করতেছে, মায়ের কাছে যায় মায়ের জড়াই ধরো। আর তিশা নিজেও আনতে যায় নাই মেয়েরে, কারণ তিশা এটা কোনোভাবে চায় নাই। তানজিলাকে অনেকবার মনে হয়তো কনভিন্স করার চেষ্টা করছিল যে বাচ্চা নষ্ট করে দেওয়ার জন্য, তানজিলা হয়তো এটা চায় না, যার কারণে তিশা খুবই দুঃখে তানজিলার বাচ্চা হইব শুনে ওই বাড়িতে আর যায় নাই, তানজিলাকে যত্নও করে নাই, যত্ন আত্মি কোনো কিছুই করে নাই, যার কারণে তানজিলা কোন দুঃখে নাজমা খালারাই জড়াই ধরি কানতেছিল, দেখতে পাইতেছেন না দর্শক? তন্নি খালার মাসিকে দেখেছিল যে কনসেপ্ট করছে, এই জন্য জাম্বু কইতেছে কনসেপ্ট করছে, ওই বাচ্চা আমার, আমি তো খুশি, আমার এটা আমার এটা। আরে তার শুধু একটা হাসি দেখার জন্য আমি ব্যস্ত। আরে আমার টাকা কামানোর মেশিন, আমার সোনার ডিম পাড়া হাঁস, এটা কইলে না ভালো লাগতো। দর্শক, একটা কমেন্ট পড়ি আপনাদের সাথে। একটা আপু কমেন্ট করছে, আপু আমি নাম প্রকাশে অনিচ্ছুক, তিশা কতটুকু সাইকো টাইপের মহিলা হলে নিজের মেয়ের প্রথম মা হতে যাচ্ছে শুনে খুশি না হয়ে থাকতে পারে। তানজিলা তো এতটাই কচি খুকি না যে এই ধাক্কা সামলাতে পারবে না। আসলে তিশা সবাইকে নিজের কন্ট্রোলে রাখতে চায়, এই জন্য মেয়ের সংসার কখন কি হবে সেটাও তিশা ঠিক করে দেয়। তিশা হয়তো নিজের কোনো স্বার্থে তানজিলা এখন মা হোক চাচ্ছিল না, তিশা হয়তো বাচ্চাটা নষ্ট করার জন্য তানজিলাকে চাপ দিচ্ছিল বা তানজিলার সাথে এ বিষয়ে রাগারাগি হয়েছিল, এই জন্য মা মেয়ের মান অভিমান চলছিল এতদিন। এটা একটা বিবাহিত মেয়ে প্রেগনেন্ট হবে এটাই তো স্বাভাবিক। এমন স্বার্থের জন্য তিশা ওর বাচ্চাকে মেনে নিতে পারছে না তা বুঝতে পারলাম না। কয়দিনের ভিতরে তিশা এ বিষয় নিয়ে নিজের পক্ষে একটা সাফাই নিয়ে মাথা পোটলা বেঁধে ক্যামেরার সামনে ভিডিও বানাতে বসে যাবে, আমি 100% শিওর। কি বলবো যে আমাদের ফ্যামিলি চাচ্ছিল না, মানতে পারছিলাম না। তানজিলার রাইট কাজ করছে, সে তিশার সাথে প্রাথমিক অবস্থায় ধরা দেয় নাই, নাহলে কিন্তু তিশা মেনে নিবে না, হয়তো কোনো কিছু করে নষ্ট করে দিত। আর জাম্বু কিন্তু তানজিলাকে একা ছাড়ে নাই, তিশার কাছে গেসতে দেয় নাই। 3 মাস পরে যাইয়া সব কিছু ক্লিয়ার করছে। আর লাস্টে যখন সে মানে তিশার কাছে গেসতে দিছে, কিন্তু প্রথম থেকে সবাই জানে তানজিলার যে বাচ্চা হবে, তানজিলা তিশার কাছে আসে নাই, কারণ বাচ্চা নষ্ট করার হয়তো কথাবার্তা চলছিল, এই জন্য তানজিলা তিশার কাছে আসে নাই। যখন এমন পর্যায়ে আসছে আর নষ্ট করার পথ নাই, যে 3 মাসের পরে তো আর এটা করাও সম্ভব না, মা মেয়ের বাচ্চা আর মার দুইজনের মার জীবন নিয়েও টান দেয়। তো যার কারণে তানজিলা যখন বুঝতে পারছে যে এখন থেকে আর কোনো কিছু করতে পারবে না, তখনই কিন্তু তিশার কাছে তানজিলা গেছে।